ব্যাঙ্গালোরের মানুষরা ওয়েট করছিল,
<laughs> ব্যাঙ্গালোরের মানুষরা ওয়েট করছিল, এটা বেশ ভালো।
আমাদের সেলিব্রিটি, আমরা সত্যি আমাদের সেলিব্রিটি ও।
ইস, মামামে শুধু আদর খাওয়ার পালা, আদর খেয়েই যাও।
সোনা মা তুমি, সোনা মা।
দেখো দিদি বলো এখনো অফিস ছুটি হয়নি, 1 ঘন্টার টাইমে টিফিন টাইম নিয়ে চলে এসেছে।
সেটাই 1 ঘন্টা টাইম নিয়ে এসেছি ওর কাছে দেখা করতে।
মামা
আবার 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 অফিসে চলে যাবে?
অফিস না, আমার বাড়ি থেকে অফিস। তো আমি বলেছি 1 ঘন্টার জন্য আমি একটু বেরোচ্ছি, আমি আবার আসবো।
আচ্ছা আচ্ছা। ও বাবা, মামাম এই ভালোবাসা তুমি কোথায় পাবে মামাম?
সেটাই সেটাই, তোমাকে কত মানুষ ভালোবাসে তুমি জানো না তো। খেতে ভালোবাসো? হ্যাঁ, এই যে
মামা তুমি কিন্তু একটু হেসে দিলে না।
এই আদর খাচ্ছে আর ঘুমিয়ে পড়ছে দেখো।
আদর খেতে ভালোবাসো তুমি? লক্ষ্মী মা তো, লক্ষ্মী মা।
তো সত্যি আমরা প্রথমে এক দুদিন তো বন্ধুরা ছিল, তারপরে চলে যাওয়ার পরে আমাদের এমনি মন খুব খারাপ হয়ে গেছিলো, তখন একা হয়ে গেছে।
হুম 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 হুম।
কিন্তু আর কালকে একটা দিদিভাই এসেছিলো, আজকে তুমি আরও মাঝে এক দুজন এসেছিলো, খুব ভালো লাগছিল। কেননা আমরা এখানে পুরো কোনো দিন এখনো বোরিং ফিল করিনি যে আমরা এখানে একা হয়ে গেছি।
আমি সে কবে থেকে মেসেজ করছি। হুম হুম।
মামা, ঘুম পেয়েছে, খুবই ঘুম পেয়েছে। তোমরা আমাকে বড্ড জ্বালাচ্ছ। খুবই ঘুম পেয়েছে, চোখটা বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, শুধু কথা বলছে মিছি মিছি।
অন্তত এখানের এই স্মৃতিগুলো বাড়ি গেলে আমাদেরও খুব কষ্ট হবে।
মা,
এই ভিডিওটা হলো ব্যাঙ্গালোর থেকে মাইসোরে আসার আগের দিনের ভিডিও। তো মামামকে নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
মামা
তো প্রথমে দেখতে পেলে একজন দিদিভাই এসেছিলো, তারপরে আসলো আবারও অভিষিক্তা দিদিভাই, কালকেও এসেছিলো অভিষিক্তা দিদিভাই। তো মামাম চলে যাবে শুনে আবারও আজকে এসেছে মামামের সাথে দেখা করতে। কত ভালোবাসে দেখো, কত আদর করে গেছে দুই দিদিভাই।
ওগুলো শ্যুট হতে। আর তারপরে লেভি ফিলটা তো এমনি বলছিলে যে লেভি ফিলের টেস্টটা আছে।
তো একজন দিদিভাই তো অফিস থেকে ছুটি নিয়ে এসেছে কিছুক্ষণের জন্য মামামের সাথে দেখা করবে, একটু আদর করবে কাছ থেকে, সেই জন্য। মানে কত ভালোবাসা থাকলে এরকম পরম পাওয়া একদম বলতে গেলে আমাদের কাছে।
এই যে এখানে এত দূর থেকে জানো তোমার জন্য একটা বটল
তো যাই হোক, ভিডিওটা শেয়ার করব করব করে আর করাই হয়নি।
তুমি যে আসবে আমরাও জানতাম না, তুমিও জানতাম না।
এখানে এসে তো অনেক ব্যস্ততার মধ্যে পড়ে গেছি মামামকে নিয়ে, তোমরা
তারপরে দেখো কি করে আসা হলো।
সবার মনের আশা পূর্ণ করে
বুঝতেই পারছো।
সত্যি
দিয়েছে মামাম।
এখানে ছুটোছুটি ওখানে ছুটোছুটি করতে হচ্ছে।
সত্যি একদম সত্যি কথা।
মানু,
তো যাই হোক, ভিডিওটা আমার পেজে শেয়ার করে রাখলাম।
তাকাও
ব্যাঙ্গালোরের মানুষরা ওয়েট করছিল,
ব্যাঙ্গালোরের মানুষরা ওয়েট করছিল, এটা বেশ ভালো।
একটু তাকাও, একটু তাকাও,
আমাদের সেলিব্রিটি, আমরা সত্যি আমাদের সেলিব্রিটি ও।
ইস,
একটু তাকাও মানু। ওই তো
এই যে সুন্দরী, একটু দেখো,
সুন্দরী তো বটে।
ওর আজকে মুডটাই কেমন।
একটু দেখো।
আসলে কি বলতো, কাল থেকে মামামের নতুন নতুন ওষুধ শুরু হয়েছে, তো সেইগুলো অ্যাডজাস্ট করতে আর কি মামামের সময় লাগছে, তো সেই জন্য একটু ঝিমিয়ে ঝিমিয়ে আছে। আর এমনিতেও নার্ভের ওষুধ খেলে এমনিতেও সারাক্ষণ ঘুম পায়, আর তার উপরে নতুন নতুন ওষুধ শুরু হয়েছে, ওইটুকু বাচ্চা আর কত নিতে পারবে বলো।
তারপরেও কিন্তু একটা রেসপন্স আছে না?
এটাই বেশি সুন্দর।
আমি সুন্দর, আমি সুন্দর বেশি।
জগদ্ধাত্রী মূর্তিটা তো আমাকে দেখেই বানিয়েছে, কপি কপি করেছে, কপি। আসলটা এটা না মাম্মা,
অ্যাকচুয়ালি কার মতো দেখতে হয়েছে?
সেটাই আমরা চাই। মাম্মা মামা।
মাম্মা মামামের মতো।
না
সত্যি ঠাকুরের মতনই, মানে বলে না, আমি যেদিন ওর ওই যে সাজানোটা দেখেছি, একটা আছে না চেয়ারের মধ্যে বসানো, এই যে একটু হাসো তো, একটু হাসো।
লক্ষ্মী ঠাকুর। ও মাম্মা, ও সুন্দরী, সুন্দরী কমলা নজর। তুমি আমার গান শুনেছো?
বল হ্যাঁ, আমি সকালে শুনেছি।
তুমি আমার গান শুনেছো? পিমনির গান শুনেছো?
হ্যাঁ।